কত দামি দামি রেস্টুরেন্ট চারিদিকে ছড়িয়ে আছে, অলিতে গলিতে নামি দামি ক্যাফেরও আর কোনো অভাব নেই।
তবে
বাড়ির কাছে যদি এত সুন্দর একটা cafe থাকে, তা আবার এত সুন্দর অ্যাম্বিয়েন্সে, কে না যেতে চাইবে বলুন?
হ্যাঁ বন্ধুরা, আজকে সন্ধেবেলা ভাবলাম দূর দূরান্তে না গিয়ে বাড়ির কাছাকাছি কোথাও চলে যাই।
তাই চলে গিয়েছিলাম চেরিজে। আর দেখো বন্ধুরা, পজ করে একটু দেখে নেবে কিন্তু মেনুর দামগুলো কত। আর দেখো এত ছোট্ট জায়গার মধ্যে এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্সের রেস্টুরেন্ট বা cafe তোমরা কোথাও পাবে কি না আমার সন্দেহ।
আর তোমাদের
এই ভিডিও শুরুতেই কেন বললাম যে মেনুটা পজ করে দেখে নেবে প্রাইসটা কত, তাহলে তোমরা বুঝে যাবে কেন আমি এই ক্যাফেটার কথা বলছি। এই ক্যাফেতে গিয়ে একটা জিনিস বুঝেছি, কম দামে ভালো খাবার পেতে হলে এই ক্যাফেতে কিন্তু আসতেই হবে।
আমরা
ভেবেছিলাম শীতের সন্ধ্যায় দূরে কোথাও যাবো না, কাছাকাছি একটা ক্যাফেতে গিয়ে একটু cafe ভাইবস দিয়ে যদি গরম গরম ধোয়া ওঠা কফি খাওয়া যায় আর সন্ধ্যের স্ন্যাক্সটা খাওয়া যায় কেমন, তাও যদি হয় এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্সের মধ্যে।
হয় তাই
আজকে বাবা, মেয়ে আর আমি চলে গিয়েছিলাম আমাদেরই পাশেই একেবারে খুব কাছে বলতে পারো চেরিস ক্যাফেতে। আর তোমরা ভাবছো চেরিস ক্যাফেটা কোথায়? এটা হাওড়াতে। খুব কম দামের ভালো মানের যদি খাবার খেতে হয় এখানে আসতেই হবে। তো এখানে রুফটপও আছে, তোমরা দেখো ওপরে খুব সুন্দরভাবে বসার জায়গা আছে, আবার নিচেও আছে। তোমাদের প্রতিটা জায়গায় আমি সুন্দরভাবে দেখিয়ে দেবো। এটা দেখো ওপরে কত সুন্দর ছোট্ট ছোট্ট কিউট কিউট ডেকোরেশনের মাধ্যমে ক্যাফেটা ফুটিয়ে তুলেছে। এই ক্যাফেটা কিন্তু স্টুডেন্টদের কথা মাথায় রেখেও এত পকেট ফ্রেন্ডলি reasonable price এর মেনুগুলো তোমরা দেখলে জাস্ট পাগল হয়ে যাবে। আর হ্যাঁ, এটা ভেবো না এত কম প্রাইস বলে খাবারের মান যে খারাপ হবে, তা কিন্তু একদম নয়। খাবার কিন্তু অনেক টেস্টি। আমরা কিন্তু অলরেডি অর্ডার দিয়ে দিয়েছি, আর অর্ডার দিয়ে এখানে বসে তিনজন আড্ডা মারছি। শুধু কিন্তু আমরা তিনজন ছিলাম তা নয়, আশেপাশে অনেকেই ছিল, কিন্তু আমরা কারোর ভিডিও করিনি। সব কিছু অ্যাম্বিয়েন্স দেখিয়ে দিচ্ছি, নিজেদেরকে না দেখালে হয়, তাই নিজেদের মুখটাও একটু দেখিয়ে দিলাম তোমাদের। আমাদের থোবড়াটা যদিও ভালো না, তোমাদের কেমন লাগে তাও জানি না। আমার মেয়ে কিন্তু ওখানে ব্যাকগ্রাউন্ডের মিউজিকে ডান্সও করছিল। আর হ্যাঁ, আমি তো বলতে ভুলেই গেছি, এত সুন্দর অ্যাম্বিয়েন্স শুধু নয়, ব্যাকগ্রাউন্ডে তোমরা কিন্তু মিউজিকও পাবে, তার জন্যই এই ভয়েস ওভারটা দেওয়া। চলো অনেক তো cafe সম্পর্কে বলে নিলাম, বক বকও করে নিলাম। চলো এবার আমাদের খাবারটা খেয়ে নেওয়া যাক। দেখো ধোয়া ওঠা নুডলস দিয়ে গেছে, আর এটা কিন্তু চিলি গার্লিক নুডলস ছিল।
এক
দেখো কোয়ান্টিটিটা জাস্ট দেখো, আর কোয়ান্টিটির কথা কেন বললাম সেটাও তোমাদের পরে বলবো। আর আমরা দিয়েছিলাম স্টিম মোমো, যেটা খেতে এত সুন্দর ছিল তোমাদের বলে বোঝাতে পারবো না, যদি খেয়ে দেখাতে পারতাম বলতে পারতাম।
হাউ
মাও করে খাবার খেয়ে এবারে কিন্তু কফিতে চুমুক না দিলে হচ্ছে না। দেখো ধোঁয়া ওঠা কফি দিয়ে গেছে, এত রিজনেবল, তোমরা এই ক্যাফেতে আসলেই বুঝবে এত রিজনেবল দামের কফি, আর কিন্তু টেস্টটা যা তোমাদের কি বলবো, অসাধারণ টেস্ট। তো কফিতে চুমুক দেওয়া হয়ে গেছে, আমার এক চুমুক দেখে বুঝে ফেলেছি। এবার আয়াতের বাবা একটু টেস্ট করে দেখছে, তারপর তো দুজন জমিয়ে কফিটা খাবো। যদিও মেয়ে কফি খায়নি, কারণ ওকে একটু এইসব জিনিস কমই দিই। আর তোমাদের বললাম না নুডলসটা এতটাই বেশি যে আমাদের আবার প্যাকেট করে বাড়ি নিয়ে যেতে হয়েছে, খেয়ে উঠতে পারিনি। তো চলো এবার টাটা বাই বাই করে বাড়ি চলে আসি।